জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। সকল শুভবুদ্ধি সম্পন্ন সচেতন মানুষকে প্রণাম জানাই। একই বিষয় নিয়ে বারবার বলতে ভালো লাগে না, তবুও আজকে আরেকটু কথা না বললে নয়। একটু ধৈর্য ধরে সমস্ত ভিডিওটা শুনবেন। আপনারা জানেন যে শান্তিরঞ্জন বিশ্বাস একজন লেখক, যাত্রা নাটক করে বেড়ায়। তো তাকে আমি অনেক ভাষা, বাজে ভাষা দিয়েছি, কোন জায়গায় দাঁড়িয়ে দিয়েছি সেটা একটু আমি পরিষ্কার করে দিচ্ছি। আপনার মধ্যে যদি হরিগুরুচাঁদের প্রতি এক বিন্দু দায়িত্ববোধ কাজ করে, তবে আপনিও বলবেন হয়তো আমি ভুল করিনি। বিচার আপনার, ধৈর্য ধরে ভিডিওটা শুনবেন। ওনার মানবদরদী গুরুচাঁদ বইয়ের তিয়াত্তর চুয়াত্তর পৃষ্ঠায় উনি কত বড় মিথ্যা কথা লিখেছেন। উনি বলেছেন, উনি লিখেছেন, হরিচাঁদ ঠাকুর একদিন শান্তিদেবীকে ডেকে বলেন, সর্বধর্মের মানুষের মিলনের ক্ষেত্রের মাধ্যমে মাধ্যম রূপে ওরাকান্দি একটি মেলার আয়োজন করলে কেমন হয়? শান্তিদেবী বলেন, খুব সুন্দর প্রস্তাব। ঠাকুর বলেন, মেলাটা কবে করা যায় বলো তো? শান্তিদেবী বললেন, তোমার সৃজিত মেলা হোক তোমার জন্মতিথিতে, আর সে মেলার নাম হোক বারুণী মেলা। মানে কত বড় মিথ্যা কথা, ইতিহাস বিকৃত। মতুয়া ধর্মদর্শনের জন্য আমি শুনেছি যে উনি একটা বিশেষ রাজনৈতিক দলের কাছ থেকে কিছু টাকা পয়সা নিয়ে এরকম কিছু দীর্ঘদিন ধরে লিখে চলছেন, সঠিক জানি না। তো এই বারুণী মেলার যেটা ইতিহাস সেটা কি, হরিচাঁদ ঠাকুর মারা যাওয়ার পরে পদ্মবিলায় স্বরূপদাস ঠাকুর শুরু করে, স্বরূপদাস ঠাকুরের ছেলে যজ্ঞেশ্বর ঠাকুর শুরু করেন। তার তিন বছর পরে গুরুচাঁদ ঠাকুর শুরু করেন এবং তার পনেরো বছর পরে বড় করে শুরু হয়। এই তার বাড়ির মেলার ইতিহাস গুরুচাঁদ ঠাকুর মারা যাবার পরে। তো মারা যাবার পরে শান্তিদেবীর সাথে গুরুচাঁদ ঠাকুরের আলোচনা, আর গুরুচাঁদ ঠাকুরের হরিচাঁদ ঠাকুর এটা বলেছেন, এত বড় মিথ্যা কথা মানা যায় না।
তিনি বলেছেন, বিধুভূষণ ঠাকুর ও বিশিষ্ট অনুগামীকে অনু অনুগামী দ্বয়কে সঙ্গে নিয়ে অ্যালবার্ট হলে যোগদান করেন। সম্মেলনে ভীষণভাবে সাফল্যমণ্ডিত হয়। সম্মেলন শেষে গুরুচাঁদ ঠাকুর ডক্টর আম্বেদকরকে একান্ত সাক্ষাৎ করেন। সেখানে বলেন, তুমি শিক্ষিত হয়েছ, তোমার পক্ষে এটা সম্ভব। অনগ্রসর সমাজের মুক্তির জন্য তুমি ভারতবর্ষের সংবিধান রচনা করো। এই সংবিধান রচনা করার জন্য নাকি গুরুচাঁদ ঠাকুর আম্বেদকরকে বলেছেন। এর ইতিহাস আপনারা জানেন, ভিডিও বড় হয়ে যাবে তাই বলছি না। কত বড় জালিয়াত, কত বড় মিথ্যা কথা, ইতিহাস বিকৃত। আচ্ছা দেখো বাবা, পিছিয়ে পড়া জাতির মানুষের যোগ্যতার বিচারটাই করা হয় না। এদের প্রতিযোগিতার কোনো পরীক্ষায় বসার সুযোগ নেই। পরীক্ষার ফল যদি ভালো হয় তাহলে কেন এরা যোগ্য বলে বিবেচিত হবে না? এরা আমার। তখন আম্বেদকর বলেছেন, আপনি তো ব্রাহ্মণ বংশের উত্তর পুরুষ। ওনার বইয়ের বিভিন্ন পাতায় পাতায় গুরুচাঁদ ঠাকুরকে ব্রাহ্মণ, হরিচাঁদ ঠাকুরকে ব্রাহ্মণ সাজানো রয়েছে, কিন্তু আদিলীলামৃতের কোথাও এসব নাই। সেগুলো আমার আগের ভিডিওতে আপনারা পেয়েছেন। গুরুচাঁদ ঠাকুর বলছে, দেখো বাবা, জীবনের শেষ ধাপে এসে তুমি আমায় এত বড় আঘাত দিচ্ছ। তখন গুরুচাঁদ ঠাকুর নাকি বলেছেন যে প্রকৃত শিক্ষার অধিকারী যিনি ব্রাহ্মণ কুল তিনি শ্রেষ্ঠ। গুরুচাঁদ ঠাকুর এটা বলেছেন। এগুলো মানা যায় না, কারণ গুরুচাঁদ ঠাকুর মারা গেছেন উনিশশো সাঁইত্রিশ সালে আর আম্বেদকর বাংলায় আসেন উনিশশো তেতাল্লিশ কি উনিশশো চুয়াল্লিশ সালে। তার মানে তার আগে গুরুচাঁদ ঠাকুরের সঙ্গে দেখা হয়নি। উনি কোথায় তথ্য পেলেন জানি না, মিথ্যাবাদী আর কি। এবার দেখুন, হরিচাঁদ ঠাকুরের মুখে কত বড় মিথ্যা কথা বলানো হয়েছে। গুরুচাঁদ ঠাকুর সকলকে বলছেন, এই হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরকে বলছেন, হরিচাঁদ বলেন, তোমার কৃষ্ণ জ্যাঠাময়ের ছেলেরা রাম লক্ষ্মণ সহ সকলেই আমি তাদের পূর্বপুরুষের পরিচয় জানিয়ে যাব। এবার লক্ষ্য করুন, হরিচাঁদ ঠাকুর বলছেন গুরুচাঁদ ঠাকুরকে। হরিচাঁদ ধীরে ধীরে বলতে থাকেন, তোমাদের পূর্বপুরুষ উচ্চ বংশজাত উচ্চ বর্ণ সমৃদ্ধ ব্রাহ্মণ। মানা যায়, মানা যায়। তারক গোসাই লেখার উপরে কলম ধরছেন। ইনি জায়গায় জায়গায় বলছেন যে তারক গোসাই শুনে শুনে লিখেছেন, আমিও শুনে শুনে লিখেছি। আবার বলেন তারক গোসাই এইটা লিখেছে, তার বেলায় তো প্রতিবাদ হয় না। কত বড় মহাপণ্ডিত। তারপর বলেছেন যে গুরুচাঁদ বলেন, রামদাস নিশ্চয়ই জ্ঞানী মানুষ ছিলেন। অবশ্যই জ্ঞানী মানুষরাই জ্ঞান পিপাসায় কাতর হন। এরপর রামদাস সংস্কৃত শিক্ষা গ্রহণে ব্যস্ত হয়ে ওঠেন। সংস্কৃত শিক্ষার মূল কেন্দ্র নবদ্বীপ ধাম। চৈতন্যদেবের আমল থেকেই জ্ঞান তপস্বী লীলাক্ষেত্র হল নবদ্বীপ। রামদাস সিদ্ধান্ত নেন সপরিবারে তারা বঙ্গদেশের রাঢ় অঞ্চল এসে বসবাস করবেন। কোথায় পেলেন জানি না। আচ্ছা, এবার আরেকটু যাই। গুরুচাঁদ ঠাকুরকে কত বড় নোংরা জায়গায় নিয়ে গেছেন। গুরুচাঁদ ঠাকুরকে চরিত্রহীন বলে প্রমাণিত করেছেন। কি লিখেছেন? আজ নূতন জামা কাপড় পরেছেন গুরুচাঁদ ঠাকুর। অন্যান্য দিনের চেয়ে একটু বেশি ফিটফাট হয়ে প্রস্তুত হচ্ছেন। গুরুচাঁদকে গুরুচাঁদ দেখে যা দেখে আজ রুবির একটু বেশি ভালো লাগবে। মানে রুবির সাথে গুরুচাঁদ ঠাকুর প্রেম করেন, সেটা উনি বলছেন। নিজের সাজগোজ যদি অন্যের পছন্দের কারণ হয়, আরেকজনের ভালো লাগা ও ভালোবাসার উদ্গীরণ ঘটায়, তবে সে সাজগোজ সতর্কতা সার্থকতা আসে। নিশ্চয়ই গুরুচাঁদকে আজ রুবির ভালো লাগবে এবং রুবি তাকে একটু একটু করে জিজ্ঞাসা করবে, জামাটা কবে কিনেছ, কাপড়খানি কোন দোকানের, চুল আঁচড়ানোর এত বহর কবে শিখলাম, কার কাছে শিখলাম, ইত্যাদি ইত্যাদি বলে তা তা আতিষ্ঠ করে তুলবে। তা হোক, যতই আতিষ্ঠ করুক না কেন গুরুচাঁদের বরং ভালো লাগবেই। বারবার বড় আয়নার সম্মুখে গিয়ে নিজেকে দেখে নেন তিনি। এমন কোনো এক মধুর মুহূর্তে প্রত্যেকের জীবনে আসে, সে যখন নিজেকে সাজিয়ে আনন্দ পায়, উৎসাহ বোধ করে। গুরুচাঁদ বিদ্যালয়ে আসেন, চারিদিকে যা দেখতে পায় আজ তার ভালো লাগে। সহসা বিলাস পণ্ডিত তার পাশ দিয়ে বেরিয়ে যায়, তাকে গুরুচাঁদের খারাপ লাগেনি। চশমার ফ্রেম দিয়ে তাকিয়ে গুরুচাঁদকে, মানে এত বড় অবান্তর কথা মানে ভাবা যায় না, অত্যন্ত অত্যন্ত খারাপ লাগে। এখন দেখেন কি বলছে। রাত্রে বিছানায় বসে শান্তিদেবী হরিচাঁদ ঠাকুরকে গুরুচাঁদের ব্যাপারে গুরুচাঁদের ব্যাপারে সমস্ত কথা খুলে বললেন। আমি সংক্ষেপে বলছি, আরও রয়েছে রুবিকে নিয়ে প্রেমের ইতিহাস। সমস্ত কথা খুলে বললেন। ঠাকুর সমস্ত শুনে বেশ সময় স্তব্ধ হয়ে যান। অনেকক্ষণ ভেবে দৃঢ় কণ্ঠে তিনি বলেন, আমি ওর বিয়ের ব্যবস্থা করব। বিস্মিত হন শান্তিদেবী। তিনি বলেন, ছেলের মতো তুমিও কি পাগল হয়ে উঠেছ? ওর বয়স কত হলো? ও যে তোমাকে ওকে যে তুমি বিয়ে দেবে? গুরুচাঁদ বলেন, হরিচাঁদ বলেন, আমি ওর কষ্ট দেখতে পারছি না, ছেলের জন্য আমি সব কিছু করতে পারি। এটা বলছেন। দেখেন, দেখো শান্তি, গুরুচাঁদ তোমার আমার সন্তান হলেও সে সম্পূর্ণ তোমার আমার মতো হবে তা নাও হতে পারে। সকলের নিয়ন্ত্রণ ক্ষমতা এক নয়। আমার বিয়ে হয়েছিল উনত্রিশ বছর বয়সে, তোমার তখন একুশ। এত বেশি বয়সে বিয়ে নারী পুরুষের দেখা যায় না। কিন্তু তোমার ছেলে, এইখানটা দেখুন, তোমার ছেলে মধ্যে যে বিয়ের যে উন্মাদনা তৈরি হয়েছে, তাকে ওকে শীঘ্র বিয়ে দেওয়া প্রয়োজন। গুরুচাঁদ ঠাকুর বিয়ে করে রাজিই হননি, এটা আমরা জেনেছি গুরুচাঁদ চরিত গুরুচাঁদ চরিত্র সুধা থেকে। আর উনি বলছেন যে গুরুচাঁদ ঠাকুর বিয়ের জন্য উন্মাদ হয়ে গেছেন। এত বড় অবান্তর কথা মেনে নেওয়া যায় না। গুরুচাঁদ ঠাকুরকে নিয়ে অনেক অনেক এরকম আরও অনেক তথ্য আছে, ভিডিও ছোট করার জন্য একটু কমিয়ে দিয়ে উদাসী মানুষ অশ্বিনীতে কি লিখেছেন? লিখেছেন, তাদের দেহে বুঝি যৌবনের সমস্ত অর্শ শক্তি ভর করে নিজেদেরকে সক্ষমতা শীর্ষে পৌঁছে দিতে আজ বদ্ধপরিকর। বাকিটুকু আর পড়লাম না বা বললাম না, বুঝে নেন। অর্শ শক্তি বলতে নিজের শরীরের যৌন চাহিদার কোন পর্যায়ে গেলে কথাটা বলে। আবার কি বলেছে? বলেছে ওই সময়ে গোলক পাগল উন্মুক্ত হয়ে ওঠে, অম্বিকা দেবীর বক্ষের আচ্ছাদন সরিয়ে তার স্তন যুগল উন্মুক্ত করতে করে দেয়। দুই হাতে স্তন ধরে বোটায় ঠোঁট লাগিয়ে জোরে জোরে চুষতে থাকে। স্তন দিয়ে দুগ্ধ বের হলে গোলক পাগল প্রাণ ভরে তা পান করে। বলেন, মা, এবার তোমার পুত্র সন্তান হবে। শুধু গোপাল পাগল নয়, গোলক পাগল নয়, সভা মাঝে গোলকের সঙ্গী অঙ্কুর ও রামকুমারও অম্বিকার বস্ত্রহীন উন্মুক্ত স্তনে মুখ লাগিয়ে ধীরে ধীরে স্তন চুষে চুষে, আর বলতে পারছি না, এত নোংরা কথা। তার মানে এখানে প্রমাণ করলেন যে গোলক পাগল এবং অঙ্কুর রামকুমার মিলে অম্বিকাকে ধর্ষণ, মানে এগুলো আসলে আমার বলতে খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে। তার পরের পেজে লিখেছেন, তার পরের পেজে লিখেছেন, আবার তিনি বলেছেন, হরিসভা প্রাঙ্গণে দেখতে পাই অঙ্কুর, রামকুমার, গোলক পাগল কার্তিকের স্ত্রী অম্বিকার বক্ষ নগ্ন করে স্তন ধরে চুষে চুষে দুগ্ধ, থাক এটা আর বলবো না। এবার এবার আসি গুরুচাঁদ ঠাকুরের জীবিত অবস্থায় তার সন্তানরা মারা গেছে। গুরুচাঁদ ঠাকুর বেঁচে ছিলেন নব্বইয়ের অধিক বেশি বয়স, নব্বইয়ের বেশি। এখন একটু বলুন তো, যার বয়স একশো বছর, এই যে আমাদের এখানে একজন একশো বছর, তার সন্তান সব মারা গেছে, বৌমারাও মারা গেছে, ষাট সত্তর আশি বছর মারা গেছে, কিন্তু তিনি বেঁচে রয়েছেন। এখন বিষয় হচ্ছে গুরুচাঁদ ঠাকুর বেঁচে ছিলেন, সেটা নিয়ে লিখেছে, এক এক করে চার পুত্রের মৃতদেহ নিজের কাঁধে বইতে হয় গুরুচাঁদ ঠাকুরকে। এই যে কত জন্মের পাপ, গুরুচাঁদ ঠাকুর অনেক পাপ করেছেন, তাই তার সন্তান মারা গেছে।
এরপর আসি পশ্চিমবঙ্গ সরকারের সিলেবাসে নথিভুক্ত মাধ্যমিক স্তরে জীবন মুখোপাধ্যায়, তিনি গবেষণা করে, অত্যন্ত গবেষণা করে তিনি লিখেছেন যে হরি গুরুচাঁদ ঠাকুরের শিক্ষা বিস্তার এবং সামাজিক অর্থনৈতিক উন্নয়নের দিকে নজর দেন। তিনি বলেন, বাঁচি কিংবা মরি তাতে ক্ষতি নাই, গ্রামে গ্রামে পাঠশালা গড়ে দিতে চাই। তার উদ্যোগে তিন হাজার নয়শো বাহান্নটি বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়, মেয়েদের ধাত্রীবিদ্যা ও নার্সিং ট্রেনিং দেওয়া হয়। রাজনৈতিক ক্ষেত্রে মতুয়া নেতৃত্ব উচ্চবর্ণ নিয়ন্ত্রিত জাতীয় কংগ্রেসের সঙ্গে ছিল না, তারা ব্রিটিশ সরকারের মুসলিম লীগের সঙ্গেই সম্প্রীতি বজায় রাখত। পরবর্তীকালে প্রমথরঞ্জন ঠাকুর নমঃ নেতৃত্ব নমশূদ্র আন্দোলনকে শক্তিশালী করে। কিন্তু মূল কথা হচ্ছে এখানে তিনি লিখেছেন যে তিন হাজার নয়শো বাহান্নটি বিদ্যালয় প্রতিষ্ঠিত, এটা আমাদের মাধ্যমিকের সিলেবাসে রয়েছে। ইনি লিখেছেন, শান্তিরঞ্জন বিশ্বাস লিখেছেন যে তিনি লিখেছেন যে হরিচাঁদ ঠাকুর পূর্ববঙ্গে, বর্তমান বাংলাদেশে, তার বইতে লিখেছে যে গুরুচাঁদ ঠাকুর একাধিক জেলায় সর্বমোট তিনশোটি স্কুল করেছেন। তার মানে এত গবেষণা আমাদের বৃথা। আমার কাছে তিন হাজার নয়শো পঞ্চাশটি স্কুলের নাম রয়েছে। জীবন মুখোপাধ্যায় লিখেছেন তিন হাজার নয়শো বাউন্নটি, ডক্টর বিরাট বৈরাগ্য লিখেছেন, সমস্ত গবেষকরা এটাই লিখেছেন। উনি লিখেছেন তিনশোটি। তার মানে গুরুচাঁদ ঠাকুরকে ছোট করতে করতে নামাতে নামাতে অবশেষে তিনি চক্রবর্তী টাইটেলে নিয়ে আসছেন, হরিগুরুচাঁদের পূর্ব বংশধর চক্রবর্তী। আরও ভিডিও বড়োর জন্য আর কিছু বললাম না, অনেকগুলো তথ্য আপনাদের দিলাম, বিচার আপনাদের। এখনও প্রতিবাদ করুন, নচেত এই মিথ্যাবাদী জাতিকে বিভ্রান্ত করছেন। এই মিথ্যা লেখক, আমার মনে হয় না উনি শিক্ষিত মানুষ। শিক্ষিত মানুষ হলে আজকে হাজার হাজার মানুষ ওনার সঙ্গে কথা বলতে চায়, দেখা করতে চায়, উনি সম্মতি দেন না। তো কত বড় যে শিক্ষায় যে শিক্ষায় মানুষের অমঙ্গল হয় সেই শিক্ষার মুখে ছাই। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আরও তথ্য আমি দেব। ওনার প্রত্যেকটা বইয়ের মধ্যে হরিগুরুচাঁদকে ছোট করে রেখেছেন। শান্তিমাতার মুখে মিথ্যা কথা বলিয়েছেন, গুরুচাঁদ ঠাকুরের মুখে মিথ্যা কথা বলিয়েছেন, হরিচাঁদ ঠাকুরের মুখে মিথ্যা কথা বলিয়েছেন, গোলক পাগলের মুখে মিথ্যা কথা বলিয়েছেন। আরও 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 আপনারা একটু প্রতিবাদ করুন, ভিডিওটা শুনবেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।